আল্লাহ পাক বলেন আমার কাছে আসতে হবে, সব কিছু সব মানুষকে আমি একদিন সকলকে এট এ টাইম এক ময়দানে, বলেন না, একদিন সকলকে এট এ টাইম এক ময়দানে আমি হাজির করব, ঠিক না ব্যাঠি? ইয়াউমা ইয়াজমাউন নাস লিরাব্বিল ইয়াউমা ইয়াজমাউন নাসু লিরাব্বিল আলামিন, ঠিক না ব্যাঠি? ওইটা কোন দিন? হাসরের দিন। ওইটা কোন দিন? জোরে কর, ওইটা কোন দিন? ওয়ানুফিখা ফিস-সুর ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। ইসরাফিল সিংগায় ফু দিবেন, দেখান না, ইসরাফিল সিংগায় কি ফু দিবেন? ফু দেওয়ার সঙ্গে সঙ্গে যে যেখানে আছে কবরওয়ালা, ময়মনসিংহের কবরওয়ালা, কিশোরগঞ্জের কবরওয়ালা, ঢাকার কবরওয়ালা, চিটাগঙ্গের কবরওয়ালা, বাংলাদেশের কবরওয়ালা, ইন্ডিয়ার কবরওয়ালা, পাকিস্তানের কবরওয়ালা, আরব জগতের কবরওয়ালা, যে যেখানে আছে সব কবরওয়ালা জিন্দা হয়ে যাবে। অনুফিখা ফিস সুরি, পড়েন না, অনুফিখা ফিস সুরি ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, সব জিন্দা হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, জিন্দা হওয়ার পরে সবগুলো মানুষ, জিন্ন ইনসান কবর থেকে উঠতেছে পিঁপড়ার মতন, কবর থেকে উঠতেছে, দেখান না, কবর থেকে উঠতেছে কিসের মতন? পিঁপড়ার মতন কবর থেকে উঠতেছে। উঠটাই দেখবে বিশাল হাসরের ময়দান, সারা ময়মনসিংহ জেলা মিলাইয়া যদি একটা খেলার মাঠ কত বড় হবে, সারা বাংলাদেশ মিলাইয়া একটা খেলার মাঠ কত বড় হবে, সারা এশিয়া মিলাইয়া একটা খেলার মাঠ কত বড় হবে, সারা দুনিয়া মিলাইয়া একটা খেলার মাঠ কত বড় হবে। আল্লাহ পাক বলেন আমার হাসরের ময়দান তার চেয়েও কোটি কোটি গুণ বড়। আল্লাহ কিরকম? আসমানের পশ্চিম হাসরের ময়দান একটা ময়দান, এক পশ্চিম মাথা আসমানের পশ্চিম প্রান্তে, পূর্ব মাথা আসমানের পূর্ব প্রান্তে, দক্ষিণ মাথা আসমানের দক্ষিণ প্রান্তে, উত্তর মাথা আসমানের উত্তর প্রান্তে, সবটা মিলাইয়া হইল একটা ময়দান, আর ওই ময়দানের নাম হাসরের ময়দান।